বিরোধী দলনেতার হাতে নতুন অস্ত্র। রেশন দুর্নীতি মামলায় হাজার হাজার কোটি টাকা পাচারের অভিযোগ রয়েছে শাহজাহানের বিরুদ্ধে। যদিও sandeshkhali তৃণমূল নেতা আপাতত নিখোঁজ। সোমবার ইডি তাকে হন্যে হয়ে খুঁজেছে। তৃণমূল নেতা শাহজাহান শেখের বিরুদ্ধে মামলা করতে এবার হাইকোর্টে গেলেন Subhendu Adhikari. শুক্রবার sandeshkhali র ঘটনার পর থেকেই নিখোঁজ শাহজাহান। শুভেন্দুর মামলার বিষয় যদিও sandeshkhali তে ইডির ওপর হামলার ঘটনা নয়। সোমবার শাহজাহানের বিরুদ্ধে মামলা করতে Subhendu Adhikari হাইকোর্টে এলেন দুজন মহিলাকে সঙ্গে নিয়ে। দাবি করলেন সিবিআই এবং এনআইএ তদন্তের। ওই দুই মহিলার নাম পদ্মমণ্ডল এবং সুপ্রিয়া মণ্ডল। বাড়ি শাহজাহানের এলাকা sandeshkhali তে। শাহজাহানের বিরুদ্ধে মামলার সাক্ষী হিসাবেই তাদের নিয়ে এসেছিলেন Subhendu Adhikari. রাজ্যের বিধানসভা বিরোধী দলনেতার অভিযোগ, এই দুই মহিলার পরিবারের সদস্যদের হত্যা করেছে তৃণমূল নেতা শাহজাহান। তার বিরুদ্ধে এই মর্মে মামলাও হয়েছিল, কিন্তু সিআইডি সেই মামলা তদন্তে নামার পর শাহজাহানের নাম মামলা থেকে বাদ পড়ে। রেশন দুর্নীতি মামলায় হাজার হাজার কোটি টাকা পাচারের অভিযোগ রয়েছে শাহজাহানের বিরুদ্ধে। যদিও sandeshkhali র তৃণমূল নেতা আপাতত নিখোঁজ। সোমবার ইডি তাকে হন্যে হয়ে খুঁজেছে। এর মধ্যেই শাহজাহানের বিরুদ্ধে খুনের অভিযোগও আনলেন Subhendu Adhikari. আদালতে Subhendu Adhikari জানিয়েছেন, দু হাজার উনিশ সালের ছয়ই জুন sandeshkhali র বাসিন্দা প্রদীপ মণ্ডল, দেবদাস মণ্ডল এবং সুকান্ত মণ্ডলকে হত্যা করা হয়। ওই ঘটনায় চার্জশিটে নাম ছিল শাহজাহানের, কিন্তু পরে সিআইডি তদন্ত করে চার্জশিট থেকে তার নাম বাদ দেয়। এখানেই শেষ নয়, দু হাজার বাইশ সালে দ্বিতীয় খুনের ঘটনাতেও শাহজাহানের নাম চার্জশিটে হয়েছিল, কিন্তু সেবারও তাকে জামিন দেওয়া হয়। Subhendu Adhikari আদালতে জানিয়েছেন, এই দুই মামলারই মূল আসামি শাহজাহান। ওই দুই মামলার অভিযোগের ভিত্তিতে হাইকোর্টে মামলায় লড়তে প্রয়োজনে সুপ্রিম কোর্ট থেকে আইনজীবী আনা হবে। Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর শেয়ার করতে ভুলবেন না।